আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো বরাবরের ন্যায় আমরা আজকেও হাজির হয়েছি এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য সাধারণ গণিত তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তো আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়, এই অধ্যায়ের সাজেশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা আমাদের সাজেশনে তো আমরা আমাদের আজকের এই সাজেশনে সর্বমোট ছয়টি টাইপ দিয়েছি। এই ছয়টি টাইপের প্রশ্নগুলো পড়লেই ইনশাল্লাহ তোমরা এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন কমন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা দিবা, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা আমার এই সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাও তারা আমাদের উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনের পিডিএফ ফাইলগুলো তোমরা সংরক্ষণ করতে পারো। তাছাড়াও আমরা আমাদের পেজে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল সহ ইমেজ, ভিডিও সাজেশন ও ক্লাস সবকিছু আপলোড করে থাকি। তো আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে আমাদের পেজে যুক্ত হতে পারো এবং আমাদের সাজেশনগুলো খুব সহজে তোমরা পেতে পারো। তো চলো আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। তো পূর্বের ন্যায় আমরা আমাদের সাজেশনের প্রথমে অনুশীলনীর প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো চলো আমরা অনুশীলনীর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিই। অনুশীলনী তিন পয়েন্ট একের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, আট নম্বর, এগারো, পনেরো, উদাহরণ সাত, পৃষ্ঠা আটচল্লিশ এর খ নাম্বার। তো আমরা অনুশীলনী তিন পয়েন্ট দুই এর গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেখি। সাত নম্বর অঙ্ক, তেরোর ক এবং খ, ষোলো নাম্বার, এখানে উদাহরণ ষোলো নাম্বার। অনুশীলনী তিন পয়েন্ট তিনের যে গুরুত্বপূর্ণ অঙ্ক সেগুলো হচ্ছে পাঁচ, একুশ, কাজ, ছাপ্পান্ন পৃষ্ঠার গ নাম্বারটা। অনুশীলনী তিন পয়েন্ট চারের যে গুরুত্বপূর্ণ অঙ্ক সেটি হচ্ছে সাত নাম্বার অঙ্ক এবং দশ নম্বর অঙ্ক। এবং সর্বশেষ অনুশীলনী পাঁচ তিন পয়েন্ট পাঁচের যে গুরুত্বপূর্ণ অঙ্ক সেগুলো হচ্ছে সতেরো, আঠারো, তেইশ, সাতাইশ এবং আঠাইশ নম্বর অঙ্ক। তো আমাদের টাইপ ওয়ান এর যে প্রশ্নগুলো সেটা মূলত ক নাম্বারের প্রশ্ন, এটা একশো পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন।
তো টাইপ ওয়ানে যে আমরা প্রশ্নগুলো দিয়েছি সেটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, x plus one by x এর মান নির্ণয় করা অথবা x minus one by x এর মান নির্ণয় করা। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ এই উৎপাদকের বিশ্লেষণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমরা তিন অধ্যায় থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, সকল বোর্ডেই সকল বোর্ডেই তিন অধ্যায় থেকে প্রতি বছর প্রশ্ন আসে। এবং এখানে যে ক নাম্বারের যে প্রশ্নটা আসে সেটা মূলত উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ নাইনটি পার্সেন্ট প্রশ্ন আসে উৎপাদকের বিশ্লেষণ থেকে, আর বাকি যে টেন পার্সেন্ট সেটা আসে তোমার অন্য রিলেটেড। তার মধ্যে এই x plus one by x এর মান নির্ণয় করতে বলে অথবা এক্স এর মান নির্ণয় করতে বলে, এই রিলেটেড। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎপাদকের বিশ্লেষণ। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে কিছু উৎপাদকের বিশ্লেষণের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রাখছি। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে a x square plus a b minus one into x minus b. দুই নম্বর প্রশ্ন x square plus ten x plus sixteen minus y square. তিন নম্বর প্রশ্ন two minus five x minus twelve x square. চার নম্বর প্রশ্ন y to the y to the power four minus seventy nine y square plus one. পাঁচ নম্বর প্রশ্ন a to the power four minus five a square plus one. ছয় নম্বর প্রশ্ন nine c square plus one by nine c square minus two plus nine c minus one by c. এখানে আমি যে প্রশ্নগুলো আছে দুই হাজার দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো উৎপাদকের বিশ্লেষণ প্রশ্ন এসেছিল যত বোর্ডে, সেই প্রশ্নগুলোর সমাধান আমি একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। সেই ভিডিওটি আমার এই ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে। তোমরা চাইলে আমি আমার ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। আমি দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো উৎপাদকের বিশ্লেষণ আছে সবগুলার উত্তর দেওয়ার চেষ্টা করেছি সেই ভিডিওতে, তোমরা সেখান থেকে দেখে নিও। তা আমাদের ছয় নম্বর যে প্রশ্ন, ছয় সাত নম্বর প্রশ্ন সেটি হচ্ছে x cube plus nine y cube plus x plus y whole cube. আট নম্বর প্রশ্ন সেটি হচ্ছে x square minus two into a plus one by a into x plus four. নয় নম্বর প্রশ্ন four p square minus one plus two r minus r square. তো এই ছিল উৎপাদকের বিশ্লেষণের নয়টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে এই নয়টি প্রশ্ন যে তোমাদের পরীক্ষায় আসবে সেটা কিন্তু না, এখানে এই নয়টি পরিবর্তে অথবা এই নয়টি নিয়মে আরো নতুন কোনো উৎপাদকের বিশ্লেষণ তৈরি করে সেইটা তোমাদের প্রশ্নে দিতে পারে, আবার এখান থেকেও কমন আসতে পারে, বলা যায় না। কিন্তু উৎপাদকের বিশ্লেষণ থাকবেই, প্রশ্ন আলাদা হতে পারে কিন্তু প্রশ্নটা উৎপাদক বিশ্লেষণ রিলেটেড হবে। তো আমাদের দশ নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে P square minus one equal four P হলে P plus one by P whole square সমান কত?
তো এই ছিল আমাদের টাইপ ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো আমি আবারও বলতেছি, টাইপ ওয়ানে অর্থাৎ বীজগাণিতিক রাশির প্রথম যে প্রশ্নটা প্রশ্নটা ক নাম্বারের প্রশ্ন, সেটা উৎপাদকের বিশ্লেষণ আসার সম্ভাবনা নব্বই নিরানব্বই পার্সেন্ট, বাকি এক পার্সেন্ট অন্য প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তো চলো আমরা আমাদের দুই নাম্বার টাইপের প্রশ্নগুলো দেখি। আমাদের টাইপ দুই, এখানে যে প্রশ্নগুলো আছে সেটাও একশো পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন। আর এই টাইপের প্রশ্নটা মূলত খ এবং গ নাম্বারে আসার উপযোগী, অর্থাৎ ক্ষয়ে আসবে নয়তো গয়ে আসবে। তো চলো আমরা অথবা X cube minus Y cube, X cube minus plus one by X cube অথবা X cube minus one by X cube, অথবা এখানে দেওয়া আছে X plus six X to the power six plus one divided by X cube অথবা X power six minus one divided by X cube. এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেইটা আমাদের টাইপ দিয়ে, আর এটা খ এবং গতে আসার সম্ভাবনা আছে, খতে বেশি আসে, এগুলা গয়েও আসতে পারে, বলা যায় না। তো তোমাদের বোঝানোর জন্য এখানে কিছু প্রশ্ন নিয়েছি এই টাইপ রিলেটেড। সেটি হচ্ছে এক নম্বর প্রশ্ন, P square minus P square equal seven plus four root three হলে P to the power six minus one divided by P cube সমান কত? দুই নম্বর যে প্রশ্ন সেটি দিয়েছি P equal nine plus four root five হলে প্রমাণ করো যে P root P plus one by P root P equal thirty four root over five. তিন নম্বর যে প্রশ্ন দিয়েছি সেটি হচ্ছে Y to the power root over four equal five root over seven minus one by Y to the power four হলে দেখাও যে A cube plus one by A cube সমান একশো দশ, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টেন। তো এই ছিল আমাদের টাইপ দুই এর গুরুত্বপূর্ণ সাজেশন। এবার আসি আমরা টাইপ তিনে। আমাদের টাইপ তিনে যে প্রশ্ন আসে আছে সেটি নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগী। এইটা আসার সম্ভাবনা খুব একটা বেশি নাই, কিন্তু আমাদের এই যে উপরে দুই নাম্বার টাইপটা এটা আসার সম্ভাবনা খুব বেশি। তারপরেও যদি দুই নাম্বার মিস করে তিন নাম্বার তো আসবেই। অর্থাৎ এই প্রশ্নগুলো আমি যে সাজেশনটা দিয়েছি, যে টাইপগুলো দিয়েছি, এই টাইপগুলোর মধ্যে ছয়টি টাইপের মধ্যেই প্রশ্ন আসবে। এখন ছয়টি টাইপের প্রশ্ন হচ্ছে তিনটা, ছয়টা টাইপ থেকে তো আসা সম্ভব না, ছয়টা টাইপ থেকে যে কোনো তিনটা আসবে, কিন্তু তিনটা আসবে ইনশাল্লাহ। তো টাইপ তিন হচ্ছে X to the power four plus one by X to the power four অথবা X to the power four minus one by X to the power four অথবা X to the power eight plus one divided by X to the power four অথবা X to the power eight minus one divided by X to the power four. এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে এইটা হচ্ছে আমাদের টাইপ তিনের। তো চলো আমরা এই রিলেটেড প্রশ্নগুলো দেখে নিই। আমাদের টাইপ তিনের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে A equal y to the power four plus one by y to the power four এবং A equal m to the power four plus four m square plus two হলে দেখাও যে দেখাও যে y square minus one equal m y. দুই নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে x square minus three equal two root two হলে x to the power four plus one by x to the power four এর মান নির্ণয় করো বা এটা সমান কত। তিন নম্বর প্রশ্ন বলছে y square equal two root over thirty plus eleven হলে y to the power eight minus one divided by y to the power four সমান কত। এখানে চার নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে p to the power four equal one hundred nineteen minus one by p to the power four হলে প্রমাণ করো যে p to the power six minus one minus thirty six p cube. এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটি হচ্ছে এই এক নম্বর প্রশ্নটি, এক নম্বর প্রশ্নটি এবং এখানে চার নম্বর প্রশ্নটি, এই দুইটা প্রশ্ন একটু ইম্পর্টেন্ট আছে, তো এই দুইটা দেখে নিবা। তো আমরা আমাদের পরবর্তী টাইপে যাই। টাইপ হচ্ছে চার, এইটাও আছে আমাদের আসবে খ প্লাস গ নাম্বারের জন্য, ঘ খ গ সরি, এটা আসবে খ নাম্বার অথবা গ নাম্বারের জন্য, টাইপ চার। মূলত টাইপ দুই এর পর থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সবগুলোই খ এবং গ এর জন্য, আর শুধু টাইপ ওয়ানটা ক নাম্বারের জন্য। তো টাইপ চারের যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে, এটাও একশো পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে টাইপ চারের সেটি হচ্ছে p to the x to the power five plus one by x to the power five অথবা x to the power five minus one by x to the power five অথবা x to the power ten plus one divide by x to the power five অথবা দেওয়া আছে x to the power ten minus one divided by x to the power five. এখন এই রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে এক নম্বর প্রশ্ন x equal root two plus one হলে x to the power five minus one by x to the power five সমান কত। দুই নম্বর প্রশ্ন y square equal eleven plus root over one hundred twenty হলে y square into y cube plus one by y to the power seven সমান কত। তিন নম্বর প্রশ্ন সেটি হচ্ছে x square equal nine plus four root over five হলে x root x to the power five plus one by x to the power five সমান কত। তো এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের টাইপ চারের, এবং এই টাইপ চারটা খুব বেশি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ এটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই রিলেটেড প্রশ্নগুলা আসার সম্ভাবনা এবার আছে, তোমরা এটা একটু ভালো করে দেখে নিবা। তো চলো আমরা পরবর্তী টাইপে যাই। তো আমাদের সর্বশেষ আর দুটি টাইপ আছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, যারা আমার এই ভিডিওটি দেখতেছো এবং এই সাজেশনটির পিডিএফ ফাইল নিতে চাও অথবা সকল বিষয়ে সাজেশন পেতে চাও, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা তো আমাদের সাজেশনের পিডিএফ ফাইল তোমাদের দিয়ে দিব, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া পেজ লিঙ্ক থেকে তোমরা আমাদের এই সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারো। তো চলো, তো আমাদের পাঁচ নাম্বার যে টাইপ সেটিও একশো পার্সেন্ট ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা পাঁচ নাম্বার টাইপটা আর এক নাম্বার টাইপ, আমি আবারও বলতেছি, এক নাম্বার টাইপ আর ওইখানে তোমরা চার নাম্বার টাইপ এবং পাঁচ নাম্বার টাইপ, এই তিনটা টাইপ বেশি করে দেখবা। পাশাপাশি দুই নাম্বার টাইপটাও দেখতে পারো। এই আমার যেটা মনে হচ্ছে এইবার তোমাদের এক নাম্বার টাইপ থেকে তো কমন আসবেই, এখান থেকে পাঁচ নাম্বার টাইপ থেকে একটা প্রশ্ন কমন পাবা, আর দুই অথবা চার থেকে একটা পেতে পারো। তো তোমরা এই যে টাইপগুলো, যে মাত্র ছয়টি টাইপ দিয়েছি, এই ছয়টি টাইপ তোমরা ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবা, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা দশ মার্ক। আমাদের পাঁচ নাম্বার যে টাইপ সেটির প্রশ্ন হচ্ছে four X Y into two into X square plus Y square. এটা কিন্তু একটা সূত্র, এই ফোর যদি বাদ দাও, এবির একটা সূত্র আছে, আবার ফোর এবির একটা সূত্র আছে, এবি একটা সূত্র আছে, ফোর এবির একটা সূত্র আছে, আর two into root over two into X square plus Y square অথবা two into A square plus B স্কোয়ারের সূত্র কিন্তু আছে। দেখো এখানে দুইটা টাইপ দেওয়া হয়েছে, এই একটা টাইপ, এই একটা টাইপ, দুইটা টাইপ। এটা এক্স এবির সূত্র, এটা ফোর এবির সূত্র, আর এই দুইটা সূত্র কিন্তু একই। তো এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক বোর্ডে আসছে এবং এগুলো আসে। তো এই রিলেটেড প্রশ্নগুলো আমরা একটু দেখি। এক নম্বর প্রশ্ন বলা হয়েছে P square plus Q square, তার উপর আছে whole square equal cubic root one hundred twenty five, এবং এখানে বলা হয়েছে P square minus Q square তার উপর whole square equal cubic root sixty four হলে প্রমাণ করো যে sixteen into P to the power four plus Q to the power four into P square Q square equal হবে এইটিন। তো এটা হলো আমাদের প্রথম প্রশ্ন এই রিলেটেড। পরের যে প্রশ্ন সেটি বলা হয়েছে A to the power four plus A square into B square plus B to the power four equal twenty one হলে টোয়েন্টি ওয়ান এবং A square plus A B plus B square equal seven হলে প্রমাণ করো যে eight A B Into A square plus B square equal eighty. তো এই ছিল আমাদের পাঁচ নাম্বার টাইপ। আমি তোমাদের আবারও বলতেছি, এই পাঁচ নাম্বার টাইপটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছরই প্রশ্ন হয়, আশা করা যায় এই বছরও প্রশ্ন হবে। খ অথবা গ নাম্বারে একটা প্রশ্ন এই জায়গা থেকে কমন পাবা। আর এই যে দুই নাম্বার যে অঙ্ক, এরকম একটা অঙ্ক বইয়ে আছে তোমাদের বোর্ড বইয়ে, তিন পয়েন্ট একে আছে শেষের দিকে। তো আমাদের সর্বশেষ যে টাইপ, টাইপ ছয়, সেইটা আটানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। এইটা খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু প্রশ্ন আবার দিতে পারে, বলা যায় না। আমি আবারও বলতেছি, এই বীজগণিতে সব মাত্র ছয়টি টাইপ আমরা দিয়েছি, যেই টাইপ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগের আশ্বাস দিচ্ছি। আমরা আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। তো তোমরা এই ছয়টি টাইপ, বেশি না তো ছয়টি টাইপ, একটি প্রত্যেকটা টাইপের একটি করে অঙ্ক পারলে ছয়টি টাইপের ছয়টি অঙ্ক, ছয়টি অঙ্ক থেকে তোমরা প্রায় সব রকম অঙ্ক করতে পারবা। এখানে কিছু ক্রিটিক্যাল আছে যেগুলো একটু দেখতে হবে তোমাদের, বা একটু মনে রাখতে হবে এই বিষয়। তো আমরা ছয় নাম্বার টাইপের প্রশ্নগুলো একটু দেখি। X equal root three plus root two অথবা x equal root five plus root three অথবা x equal two plus root five অথবা a equal three plus root five by two অথবা ওয়ান বাই এক্স অথবা ওয়ান বাই এ, এগুলো থাকতে পারে। তো এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেইগুলো একটু দেখে নেই। তো আমাদের এক নম্বর প্রশ্ন বলা হয়েছে x to the power six plus one equal eighteen root over three x cube হলে প্রমাণ করো যে x equal root three plus root two, অর্থাৎ যে এইটার মতো। দুই নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে পি ইকুয়াল এইটিন এবং পি ইকুয়াল বলা হয়েছে a cube plus one by a cube হলে a equal three plus root five by two, এই যে প্রশ্নটা। তিন নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে x cube plus one by x cube equal thirty four root over five হলে প্রমাণ করো যে x equal two plus root five, সেটা হচ্ছে এইটা, না এইটা না, এই যেটা। তো এই ছিল আমাদের আজকের সাজেশন, অর্থাৎ বীজগণিতের ফুল সাজেশন। আমরা আশা করি এখান থেকে তোমরা দশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো তোমাদের উদ্দেশ্যে আমি আবারও বলতেছি, তোমরা যারা আমাদের এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল সংরক্ষণ করতে চাও তারা আমাদের এই উপরে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই এর পিডিএফ ফাইলগুলো, সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংরক্ষণ করতে পারো, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ দেওয়া আছে আমাদের, সেখানে আমরা আমাদের সাজেশন সহ ক্লাস এবং সাজেশনের ইমেজ, পিডিএফ সব পোস্ট করে থাকি। তোমরা সেখান থেকেও আমাদের এই সাজেশনের পিডিএফ ফাইল অথবা ইমেজ সংরক্ষণ করতে পারো। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সাজেশনের ভিডিওতে ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।